Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের স্প্যানিয়ালের কি অবস্থা। কদিন তো বাড়ি আসেনি, ও ছেলে মেয়ে খুঁজতে সারাক্ষণ ছেলে মেয়েকে খোঁজে। দেখেন কেমন অবাক লাগে। আর এই দেখেন আমাদের জামাই, জামাইয়ের কত বড় সাহস হয়েছে, ছাদে চলে এসছে। জামাই এখন আমি ঘরে গেলেই এখন খাবার চাইবে। ও যতক্ষণ পেট না ভরবে পেট চুক্তি যেন আমার সঙ্গে, পেট না ভরবে ততক্ষণ পর্যন্ত কোনো ভয় ডর নেই। দেখেন আমি এখানে দাঁড়ানো, ও তবু এসছে আমাদের সামনে, আমার সামনে এসে হাজির হয়েছে। আর আমাদের টুনটুনি আবার জামাইকে দেখলে ভয় পায়। টুনটুনি কোথায় চলে গেছে? ও ওই দেখেন টুনটুনি, আয় টুনটুনি আয়। ওই দেখেন পালিয়ে যাচ্ছে। আবার ঝুট ঝামেলা পছন্দ করে না। এই আবার কটা বন্ধু নিয়ে এসছে, ছেলে বন্ধু নিয়ে এসছে। তার মধ্যে একটাকে দেখতে খুব সুন্দর, সে আবার তার গলা ভেঙে গেছে ডাকতে ডাকতে। এই এই তোর ভয় ডর কিছু নেই না? সারাক্ষণ এখানে কি তোর কোনো বাড়ি নেই? হ্যাঁ, তুই এতদিন কার বাড়িতে থাকতি? এখানে আসলে সুবিধা, এই ছাদ ওই ছাদ ঘুরতে পারে। আমাদের টুনটুনি দেখেন, টুনটুনি এখন খারাপ পথে যাবে, যাচ্ছে ওকে খুঁজতে। দেখুন অবস্থাটা। আমার গাছের কমলা লেবু দেখুন, অনেকদিন বাদে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার কমলা লেবু, সেদিনকে কতগুলো তুলে নিয়ে গেছি আচার করবো বলে। আর কালো মেঘ গাছ তো ছেয়ে গেছে। দেখেন, যেগুলো যত্ন করি না সেগুলোই ভালো হয়। আমার গোলাপ গাছে দেখুন গোলাপ, সেদিনকে ছিঁড়ে ফেলে দিয়েছি কতগুলো। আর একটা পাতাবাহারি লাগিয়েছি কিনে এনে, পাতাবাহারিটা দেখতে সুন্দর, ইনডোর প্ল্যান্ট এটা। আর কি দেখাবো, তেমন গাছ নেই।
এই দেখুন অ্যালোভেরা গাছ, কাউ যদি লাগে আপনারা নিয়ে যেতে পারেন অ্যালোভেরা। জবা গাছ রোদ্দুর না পড়লে যা হয় গাছে। ইনডোর প্ল্যান্ট আরও দুটো দেখেন, একটা একটা। কথা বলবো কি, এদের যন্ত্রণায় বিড়ালের সংখ্যা কমে গেছে ঘরের মধ্যে, খুব খারাপ লাগে। বিড়াল আগে অনেকগুলো ছিল, তাও কিছু বলি না ওদের। আমার কাঠচাপা দেখুন, এটা একটা কুমড়ো গাছ তুলেছি, জানি না কতদূর কি হবে, চেষ্টা করি। আয় আয় আয়, দেখুন স্প্যানিয়াল। আর এই হুলো দেখেছেন হুলো বিড়ালটা, একে আমরা জামাই বলি। এখন আমার পেছন পেছন ঘুরবে খাওয়ার জন্য, যে দুপুরে খেতে আসেনি। কিরে, চল আয় সবাই। এই কুটুস তো সারাক্ষণ ওর বাচ্চা খোঁজে, দেখেন খুব খারাপ লাগে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে আমার 500 পূর্ণ হয়ে যায়। আমার 500 সাবস্ক্রাইব 3 বছর হতে চললো, 3 বছর কি 4 বছর হতে চললো, এখনও 500 হয়নি। আপনারা যারা দেখেন তারা অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। অনেকদিন দেখাই না আমাদের পুকুরের আশেপাশে। আমাদের এখানে পরিবেশটা খুব ভালো, দেখুন। আগে দেখাতাম, মাঝে আর দেখাই না। আপনারা বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি আপনাদের কাছে। ভিডিওটা শেষ করলাম, নমস্কার।